হ্যালো বন্ধুরা, আজ চলে গেলাম হঠাৎ করে আমার মনার বাড়ি। এটা যে দেখছো সাদা কালারের জামা পরা, এটা হলো আমার দিদির ছেলে। আজকে ওর বার্থডে, ওর জন্মদিন। তো ও মানে ওকে সারপ্রাইজ দিলাম। ও জানে না যে আমরা আজকে যাব। তো আমরা গিয়েই ওকে সামনে কেকটা রেখে ওকে হ্যাপি বার্থডে উইশ করলাম। তো ভীষণ ভীষণ খুশি। দেখো আমার বরবাবু চলে এসছে, আমরা সবাই এসছে, আমার ছেলে আমার বর সবাই এসছে। ওই যে আমার বৌমা, হ্যাঁ বৌমাও ভিডিও করছে। তো আমার মনার তো আর মানে দেরি সহ্য হচ্ছে না যে কেক কাটবে, মানে বাচ্চাদের মতো আনন্দ করছে। দেখো যে পাশে মেয়ে, ওটা কিন্তু আমার মনা, আর ওই যে পাশে মেয়ে। তো এমন ভাব করছে মনে হচ্ছে যে একদম ছোট্ট বাচ্চা। দেখো বলছে যে আমাকে একটু সবাই আশীর্বাদ করো। তো এই দেখো প্রথমে আমার বর আমার মনাকে আশীর্বাদ করছে। তো দেখো আবার একটু কী যেন বলে হাসছে। তো আমার মনা ভীষণ ভীষণ খুশি যে আমরা গিয়েছি মনার এই বার্থডেটা তাকে আমরা উপহার দিলাম, তার জন্য ভীষণ খুশি। আর আমরা বেশি কিছু আয়োজন করতে পারিনি, শুধু বাড়ির থেকে আমি পায়েসটা রান্না করে নিয়ে গেছি আর একটা কেক নিয়ে গেছিলাম, এটাই ব্যাস। কিন্তু তাতেই আমার মনা এত খুশি যে আমার মনার খুশি দেখে আমার এত ভালো লাগলো কি বলবো। দেখো খাওয়ার জন্য কি করছে, হাবাইতে হাবাইতে দেখো খাওয়ার জন্য কি করছে দেখো। কিন্তু ও ভীষণ মজা করছে। আর দেখো ও বলছে জল একটু পরে খাবো, তারপরও দেখো জল খাইয়ে দিল। তো সবাই একে একে সবাই, ওই দেখো আবার একটু চামচটা চাটা দিল। মানে ও এত এক্সাইটেড মানে কেকটা কাটার জন্য। দেখো তো আমার বর আশীর্বাদ করছে। দেখো ওই যে আমার মনার মেয়ে অমৃতা, তাকেও আশীর্বাদ করলো। তো দেখো এবারে যে কে অমৃতাকেও মনে হচ্ছে আমার বর মশাই একটু খাওয়াবে, পায়েস খাওয়াবে। তো পায়েসটা অনেকটা গরম ছিল, আমি রান্না করেই আমি সন্ধ্যার সময় চলে গেছি। তো গিয়ে সেইখানে দেখো এই যে পায়েস খাওয়া খাই হচ্ছে। আর আমার মনা তো এত খুশি, আমার মনার খুশি দেখে, মনা কি দিদির ছেলে মানে নিজের ছেলে, তো ছেলের আনন্দ দেখে মায়ের আনন্দ হবে না বলো? আমার বুকটা তো ভরে গেল, এত আনন্দ পেয়েছি আমি যে আমার মনাকে আমি ছোট্ট জাস্ট ছোট্ট একটা সারপ্রাইজ দিয়েছি তার জন্য। তো দেখো আমার বরমশাই আশীর্বাদ করলো যে তুমি দীর্ঘায়ু হও। তারপরে এই দেখো আমি চলে এসেছি। দেখো আমার মনাকে আশীর্বাদ করছি যে আমার মনা যেন ভালো থাকে, সুস্থ থাকে, দীর্ঘায়ু হয়। আর আমার মনা আবার একটু আমার আশীর্বাদের কথা শুনে দেখো একটু হাসছে। তো আমার মনা ভীষণ ভালো বড় মনের মানুষ। তো যাই হোক, সে এখন আমি সবসময় ঠাকুরের কাছে চাই সে যেন ভালো থাকে, সুস্থ থাকে। আর আমি আগে প্রথমে চন্দনটা দিয়ে দিচ্ছি, তারপরে আমি পায়েসটা খাওয়ালাম। তো আমার মনা আবার মাঝে একবার বললো যে অল্প অল্প পায়েস দিচ্ছে, একটু বেশি করে পায়েস দিতে, খুব মিষ্টি হয়েছে, তো খুব সুন্দর হয়েছে পায়েসটি বলে, খুবই সুন্দর হয়েছে তো আমার মনা বলছে। তো আমার এটাই মানে এতটা আমি অনেকটা দূর থেকে গেছি, তো এটা দেখার পরে আমার অনেক ভালো লাগলো যে না আমি অনেক কিছু আমার মনার জন্য করতে না পারলেও আমি যেটুক করেছি সেটুকু আমার মনা ভীষণ খুশি, ভীষণ ভীষণ খুশি। তা তার জন্য আমার অনেক অনেক ভালো লাগছে যে আমার মনা আজকে আমার এইটুক উপহারের জন্য এতটা খুশি হয়েছে। তো দেখো আমি আশীর্বাদ করে নিয়েছি, আমি আশীর্বাদ দিয়েছি। এবার হ্যাঁ কেকটা কাটার পালা, তোমরা সবাই একটু অপেক্ষা করো, দেখবে আমার মনা কেকটা কাটবে। আর কত সুন্দর, আমরা মানুষ ছজন ছিলাম, ছজনেই দেখো আমরা এই যে আমার বংশী চলে যাচ্ছে পাশে, এবার কেক কাটছে। তো হ্যাপি বার্থডে, ও সরি সরি সরি, কেকটা কাটা হলো না, আমি একে happy birthday to you, happy birthday dear Mona, happy birthday to you. তো দেখো কেকটা কেমন হয়েছে অবশ্যই একটু কমেন্ট করে জানাবে। তো আমার মনা দেখো প্রথমে আমার ছেলেকে খাইয়ে দিল, তারপরে তার মেয়েকে খাইয়ে দিল। হ্যাঁ সবাই দেখো মুখে একটু মাখা, মুখে না মাখালে কি মজা আসে নাকি বলো। তো এই দেখো আমার বরবাবুও মনে হচ্ছে খাওয়াবে সেরকম মনে হচ্ছে, নিজে খাবে কি মনাকে খাওয়াবে আমি বুঝতে পারছি না। তো কেকটা কেমন হয়েছে একটু বলবে। আর দেখো খুব সুন্দর অসাধারণ একটা পরিবেশ তৈরি হয়েছে। এই ছয়জনের মনে হচ্ছে যে না অনেক লোকের দেখো আগমন হয়েছে। তো দেখো আমার মনাকে খাইয়ে দিল, মনাকে মনে হচ্ছে একটু মুখেও মাখাবে, একটু মুখে মাখাইয়ে দাও একটু। এবার অমৃতা খালো, দেখো এবার বংশীকে খাইয়ে দিল। তো।